গাজরের হালুয়া বরফি তো অনেক খেয়েছো, শুধু একবার এই গাজরের রসমালাই রেসিপিটা খেয়ে দেখো, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। তো hello everyone, welcome back to my channel. তো সবাই কেমন আছো? তো আজকে আমি একদম সহজভাবে গাজরের রসমালাই রেসিপি শেয়ার করছি, আর এই রেসিপিটা কিন্তু সত্যি ভীষণ টেস্টি হয়। তো আশা করি আমার আজকের এই ছোটো সহজ রেসিপিটাও তোমাদের সবার খুব ভালো লাগবে। তো যদি একটুও ভালো লাগে তাহলে বলবো প্লিজ একটা লাইক করে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আমার নতুন নতুন রেসিপিগুলি দেখার জন্য। তো আর কথা না বলে চলো আজকের রেসিপিটা শেয়ার করছি। তো দেখো এখানে আমি একটা বড় সাইজের গাজর নিয়ে নিয়েছি। তো একটা এই বড় সাইজের গাজর দিয়েই কিন্তু আমি 1 কেজির মতো রসমালাই তৈরি করে নেব। তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো। তো এখন দেখো গাজরটাকে আমি ভালোভাবে ধুয়ে তারপর গ্রেট করে নিয়েছি। এখানে তোমরা চাইলে কিন্তু গাজরটা ছোটো ছোটো পিস করে কেটে নিতে পারো, তবে গ্রেট করে নিলে কিন্তু গাজরটা পেস্ট করতে বেশি সুবিধা হয়, খুব তাড়াতাড়ি পেস্ট হয়ে যায় আর গোটা গোটাও থাকে না, তার জন্য আমি গ্রেট করে নিয়েছি। তো গ্রেট করা গাজরটাকে আমি মিক্সিং জারে নিয়ে নিয়েছি। তো এখন এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ গরুর দুধ। তো এখানে দুধটা আমার আগেরই জাল করা ছিল। তো এখন এটাকে পেস্ট করে নেব। তো দেখো খুব সুন্দর করে কিন্তু পেস্ট হয়ে গেছে। তো এখন আমি একটা পাত্রে গাজরের পেস্টটা ঢেলে নিচ্ছি। তো এখন তার থেকে আমি 2 চামচ আলাদা করে রেখে দিচ্ছি। তো এখানে গাজরের পেস্টটা আমি 2 চামচ আলাদা করে রেখে দিচ্ছি, পরে আমি কাজে লাগাবো। তো চলো এখন মূল রেসিপিতে চলে যাচ্ছি। তো দেখো প্রথমে আমি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ ঘি। তো এখানে ছোটো চায়ের চামচের 2 চামচ ঘি নিয়েছি। তো ঘিটাকে এখন ভালোভাবে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। তো ভীষণ মজার হয় কিন্তু এই রসমালাইটা, আমি আবারও বলছি একবার শুধু একবার এটা বানিয়ে খেয়ে দেখো। তো এখন ঘিটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এখন আমি পেস্ট করে রাখা গাজরটা ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। তো 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চায়ের কাপের 1 কাপ গরুর দুধ। তো দুধটাকে নাড়াচাড়া করে গাজরের সাথে মিশিয়ে নেব আর দুধটা ফেনা ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
তো দেখো দুধটা কিন্তু গরম হয়ে ফেনা উঠেছে। এখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চায়ের কাপের আধা কাপ সুজি। তো 1 কাপ দুধের জন্য এখানে আমি আধা কাপ সুজি নিয়েছি। তো সুজিটাকে দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু সুজিটা গুটলি হয়ে যাবে। তো এইভাবে কিন্তু 1-2 মিনিট নাড়াচাড়া করার পর সুজিটা কিন্তু দুধটা টেনে নেবে আর শক্ত হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আরও 1 মিনিট নাড়াচাড়া করে আমি একটা ডো তৈরি করে নেব, সুজি গাজরের ডো। তো দেখো যখনই দেখবে সুজিটা আর গাজরটা কড়াই থেকে উঠে আসছে তখনই বুঝবে যে এটা পারফেক্টভাবে হয়ে গেছে। তো এখন এটাকে নামিয়ে আমি কিছুটা ঠান্ডা করে নেব। তো এই সুজির ডোটা কিন্তু তৈরি হতে বেশি সময় লাগে না, 3 থেকে 4 মিনিটের মধ্যে রেডি হয়ে যায়। তো দেখো কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন আমি এটাকে একটু হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তো যদি তোমাদের মনে হয় যে হাতে লেগে যাচ্ছে তাহলে হাতে একটু তেল লাগিয়ে নিলেই হবে। তো সুজিটা কিন্তু একটু গরম অবস্থাতেই মেখে নিতে হবে, একদম ঠান্ডা করে নিলে হবে না। তো আমার সুজিটা মাখা হয়ে গেছে। তো এখন নিয়েছি আমি একটা ছিদ্রযুক্ত থালা, তো তার মধ্যে আমি একটু সাদা তেল লাগিয়ে নিচ্ছি। তো এখন সুজি আর গাজরের ডোটা থেকে আমি একটু একটু করে নিয়ে ছোট ছোট বলের মতো তৈরি করে নেব। তো দেখো এভাবে হাতে রেখে গুল গুল করে কিন্তু আমি তৈরি করে নিচ্ছি। তো আমি বেশি বড় করিনি, ছোট করেই বানাচ্ছি, কারণ এটা হয়ে যাওয়ার পর কিন্তু আরও ফুলে উঠবে। তো দেখো ছোট ছোট বল কিন্তু আমি সবগুলি তৈরি করে নিচ্ছি বলের মতো। তো দেখো একটা গাজর দিয়ে কিন্তু অনেকগুলি বল তৈরি হয়ে গেছে। তো এখন এটাকে আমি ভাপিয়ে নেব। তো ভাপানোর জন্য দেখো আমি কড়াইয়ে জল বসিয়ে জলটা ভালোভাবে গরম করে নিয়েছি। তো এখন আমি থালাটা খুবই সাবধানে বসিয়ে দেব, কারণ কড়াইটা কিন্তু অনেকটাই গরম, খুবই সাবধানে কিন্তু বসিয়ে দিতে হবে। তো এখন আমি এটাকে ঢাকনা দিয়ে 4 থেকে 5 মিনিট ভাপিয়ে নেব। 4 থেকে 5 মিনিটের মধ্যেই কিন্তু এটা হয়ে যাবে। তো দেখো আমি 4 মিনিট পর তোমাদেরকে উঠিয়ে দেখাচ্ছি। তো দেখো এটা কিন্তু ভাপানো হয়ে গেছে, খুবই সফট হয়েছে। এটা কিন্তু একদম তুলতুলে নরম হয়, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তো এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো এদিকে আমি কড়াইয়ের মধ্যে ছোটো চায়ের কাপের 4 কাপ গরুর দুধ দিয়ে কড়াইটা আবার বসিয়ে দিলাম গ্যাসের চুলায়। তো এখন দুধটাকে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
তো এখানে কিন্তু আমি ছোট চায়ের কাপের 4 কাপ দুধ নিয়েছি। তো এখন দুধটা গরম হয়ে যাওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দেব আমি 1 কাপ চিনি। তো চিনিটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো এখানে দুধটা কিন্তু জাল করে তিন কাপ করে নিতে হবে। এখানে 4 কাপ দুধকে জাল করে শুকিয়ে 3 কাপ করে ঘন করে নিতে হবে, তাহলে কিন্তু রসমালাইটা খেতে ভালো লাগবে। তো এখন যে গাজরটা আমি উঠিয়ে রেখেছিলাম 2 চামচ গাজরের পেস্ট, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো গাজরের পেস্টটা দেওয়ার ফলে কিন্তু কোনো কালার দেওয়ার কোনো দরকার নেই, এখানে কিন্তু গাজরের কালারেই খুব সুন্দর একটা কালার হয়ে যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ গাজরের পেস্টটা দেওয়ার ফলে কিন্তু দুধের কালারটা খুব সুন্দর হয়েছে। আর এখন কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে যাবে। তো তার জন্য আমি 2 চামচ গাজরের পেস্ট দিয়েছি। তো এখন আমি এটাকে 3 কাপের মতো করে নিয়েছি দেখো। তো এখন কিন্তু আমি গাজরের বলগুলি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুধটা জাল করতে করতে যখনই ঘন হয়ে যাবে, 4 কাপ দুধ 3 কাপের মতো হয়ে যাবে, তখনই কিন্তু গাজরের বলগুলি দিয়ে দিতে হবে। তো এখন গাজরের বলগুলি দিয়ে কিন্তু আমি আর 3 থেকে 4 মিনিট রান্না করে নেব, ফুটিয়ে নেব, তাহলে দুধটা ভালোভাবে গাজরের বলগুলির মধ্যে ঢুকবে আর খেতে ভালো লাগবে। তো এখন ফ্লেভারের জন্য আমি এখানে 3-4টা এলাচি ফাটিয়ে দিয়েছি। তো এখানে আমি 3 থেকে 4টা এলাচ নিয়েছি, সেটা ফাটিয়ে দিয়েছি। এটা দেওয়ার ফলে কিন্তু ফ্লেভারটা ভীষণ ভালো হয়। তো তোমাদের যদি এই এলাচের ফ্লেভারটা ভালো না লাগে তাহলে তোমরা এটা বাদ দিতে পারো, তবে আমার তো ভীষণ ভালো লাগে এই রসমালাইয়ের মধ্যে এলাচির ফ্লেভারটা। তো এখন 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব। তো দেখো 3-4 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এখন কিন্তু খুব সুন্দরভাবে রসমালাইটা রেডি হয়ে গেছে। তো দেখো কতটুকু সুন্দর হয়েছে আর লোভনীয় হয়েছে, আর এটা কিন্তু একদম তুলতুলে নরম হয়। তো এখন ঠান্ডা করে আমি তোমাদেরকে পরিবেশন করে দেখাবো। তো দেখো আধা ঘন্টা পর আমি রেখে দিয়েছিলাম, আধা ঘন্টা পর আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি কিছুটা ঠান্ডা হয়ে গেছে। তো এটা কিন্তু ভীষণ ভীষণ মজার হয়, খুবই লোভনীয় একটা রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি আজকের রেসিপিটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। তো অবশ্যই একবার হলে এভাবে এই প্রসেসে বানিয়ে খেয়ে দেখো আর কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লেগেছে। এটা কিন্তু খুবই হেলদি রেসিপি। তো আশা করি আমার আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা।